আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। এহেদাস, এহেদাস এর অর্থ এগারো। আমরা বলি এগারো, আরবিতে বলতে হবে এহেদাস। এহেদাস তার মানে এগারো। ইতনাস, ইতনাস এর অর্থ বারো। আমরা বলি বারো, আরবিতে বলতে হবে ইতনাস। ইতনাস তার মানে বারো। তালাত্তাস, তালাত্তাস এর অর্থ তেরো। আমরা বলি তেরো, আরবিতে বলতে হবে তালাত্তাস। তালাত্তাস তার মানে তেরো। আরবাতাস, আরবাতাস এর অর্থ চোদ্দ। আমরা বলি চোদ্দ, আরবিতে বলতে হবে আরবাতাস। আরবাতাস তার মানে চোদ্দ। খামসাতাস, খামসাতাস এর অর্থ পনেরো। আমরা বলি পনেরো, আরবিতে বলতে হবে খামসাতাস। খামসাতাস তার মানে পনেরো। চিত্তাস, চিত্তাস এর অর্থ ষোলো। ষোলো আমরা বলি ষোলো, আরবিতে বলতে হবে সিত্তাস। সিত্তাস তার মানে ষোলো। সাবাইতাস, সাবাইতাস এর অর্থ সতেরো। আমরা বলি সতেরো, আরবিতে বলতে হবে সাবাইতাস। সাবাইতাস এর অর্থ সতেরো। তামান্তাস, তামান্তাস এর অর্থ আঠারো। আঠারো আমরা বলি আঠারো, আরবিতে বলতে হবে তামান্তাস। তামান্তাস তার মানে আঠারো। তেসাতাস, তেসাতাস এর অর্থ উনিশ। উনিশ আমরা বলি উনিশ, আরবিতে বলতে হবে তেসাতাস। তেসাতাস এর অর্থ উনিশ। আশরিন, আশরিন এর অর্থ বিশ। আমরা বলি বিশ, আরবিতে বলতে হবে আশরিন। আশরিন তার মানে বিশ। আবার ইশরিন এর অর্থ বিশ। আবার দেখুন, এহেদাস, এহেদাস এর অর্থ এগারো। এগারো আমরা বলি এগারো, আরবিতে বলতে হবে এহেদাস। এহেদাস তার মানে এগারো।
ইতনাস, ইতনাস এর অর্থ বারো, বারো। আমরা বলি বারো, আরবিতে বলতে হবে ইতনাস, ইতনাস তার মানে বারো। বারো এর আরবি ইতনাস। তালাত্তাস, তালাত্তাস এর অর্থ তেরো, তেরো। আমরা বলি তেরো, আরবিতে বলতে হবে তালাত্তাস, তালাত্তাস তার মানে তেরো। আরবাতাস, আরবাতাস এর অর্থ চোদ্দ, চোদ্দ। আমরা বলি চোদ্দ, আরবিতে বলতে হবে আরবাতাস, আরবাতাস তার মানে চোদ্দ। খামচাতাস, খামচাতাস এর অর্থ পনেরো, পনেরো। আমরা বলি পনেরো, আরবিতে বলতে হবে খামচাতাস, খামচাতাস তার মানে পনেরো। চিত্তাস, চিত্তাস এর অর্থ ষোলো, ষোলো। আমরা বলি ষোলো, আরবিতে বলতে হবে চিত্তাস, চিত্তাস তার মানে ষোলো। সাবাইতাস, সাবাইতাস এর অর্থ সতেরো, সতেরো। আমরা বলি সতেরো, আরবিতে বলতে হবে সাবাইতাস। তামান্তাস, তামান্তাস এর অর্থ আঠারো, আঠারো। আমরা বলি আঠারো, আরবিতে বলতে হবে তামান্তাস। তেসাতাস, তেসাতাস এর অর্থ উনিশ। আমরা বলি উনিশ, আরবিতে বলতে হবে তেসাতাস। আশরিন, আশরিন এর অর্থ বিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।